সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের নতুন পর আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের ব্যতিক্রমী একটি ফসল দেখাবো, যেটা ডাল আমরা সবাই পছন্দ করি এবং যেটা আমরা বিভিন্ন প্রসেসে খেয়ে থাকি। সেটা হচ্ছে আমরা মাসকালাই যেটাকে নামে চিনি, হয়তো বা আঞ্চলিকভাবে অন্য জায়গায় অন্য নামে চিনতে পারে। তো এই ফসলটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকটা এই ফসলটা আমাদের এলাকা থেকে হারিয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। কারণ এই ফসলটা আসলেও চাষ করাটা সহজ, কিন্তু ফসলটার ফলন একটু কম হয় এবং এখন অন্য অন্য ফসল আসাতে মানুষ এই ফসলটা একটু কম চাষ করে। তবে মাঝে মধ্যে দু একটা জায়গায় চাষ করতে দেখা যায়। তবে আপনাদের কাছ থেকে এই ফসলটা দেখাবো। দেখুন, এই ফলটা কিন্তু একদম পেকে গেছে। তো আমি একটা ফল আমি আপনাদেরকে ভেঙে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা মাসকালাই বলে থাকি, যে অনেকেরই প্রিয়। তবে যে ভাইটা চাষ করেছে, ফলন কিন্তু একেবারেও কম হয় নাই, খুব ভালো একটা ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছেই কিন্তু বেশ ফলন হয়েছে। তা আমাদের অঞ্চলে আগে এই ফসলটা খুব বেশি চাষ হতো, তবে আস্তে আস্তে এই ফসলটা প্রায় বিলুপ্তির পথে। কারণ এই ফসলটা চাষ করা খুব সহজ হলেও এটাতে আয় কম, যেটাকে আমরা বলে থাকি যে শতাংশ প্রতি যতটুকু হওয়ার কথা, অন্যান্য ফসল যে পরিমাণ হয় আসলে এই ফসলটা ওই পরিমাণে হয় না, যার কারণে আস্তে আস্তে এই ফসলটা প্রায় বিলুপ্তির পথে। তবে ক্ষেত্র বিশেষ দু একটা অঞ্চলে এখনও বেশি দেখা যায়। তো আমাদের অঞ্চলেও মাঝে মধ্যে দু একজনে ডাল খাবার জন্য চাষ করে থাকে, তবে ভাইটিও চাষ করেছে। তো আমরা বাজারে আসলে যেই ডালটা পাই, আসলে ওই ডালটা আসলে কোন জাতের কালাই বা কোথা থেকে আসে সেটা হয়তো আমরা অনেকে জানি না, কিন্তু এইটাই হচ্ছে অরিজিনাল সেই মাসকালাই, যে কালাইয়ের বেশ জনপ্রিয়তা রয়েছে এবং খুব সুস্বাদু একটা খাবার, যেটা পছন্দ করে না এরকম ব্যক্তি কমই আছে।
তো দর্শক, ভালো থাকবেন। বিভিন্ন মৌসুমে কি কি ফসল চাষ হয় এবং সেই ফসলগুলো কিভাবে চাষ করতে হয় সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তবে সেই ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। তো দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সালাম আলাইকুম।